নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি কোনো বিয়ে বাড়ির উদ্দেশ্যে নয়। হ্যাঁ, আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে হ্যাঁ, একটা জন্মদিন বাড়ি। তো আমরা এখানে পৌঁছে গেছি, বাইকে করে এসেছিলাম। আর প্রায় এখন 8টা বাজে, আর আমি আর আমার হাজব্যান্ড পৌঁছে গেছি গিফট নিয়ে। তো এখানে যেহেতু আমরা একবারে বাড়ি থেকে এসেছিলাম, তাই আমার ব্যাগটাও সঙ্গে ছিল। আর এই যে পুরো একদম সাজানো গোছানো এত সুন্দর করেছিল, এটা খুব সুন্দর হয়েছিল। আর এই হচ্ছে বার্থডে বয়ের দাদা, তো ইনি আইসক্রিম খাচ্ছেন। আর বার্থডে গার্লকে দেখবেন কত কিউট। এই যে হচ্ছে বার্থডে গার্ল, এত মিষ্টি, এত সুন্দর লেগেছিলো, কিন্তু প্রচুর কান্নাকাটি করছিল, যার জন্য কোলে নিতে পারিনি। আর এই হচ্ছে ডেকোরেশন, প্রচণ্ড সুন্দর ডেকোরেশন ছিল। আর আপনাদেরকে দেখায়, দাঁড়ান, এই যে এটা হচ্ছে পুরো যেই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, মানে এন্ট্রি গেটের পুরো ডেকোরেশন অপূর্ব সুন্দর করেছিল। আমার তো খুব পছন্দ হয়েছে, আপনারা জানান তো কেমন হয়েছে। এটা আমি একটু ইউনিক দেখলাম, বেশ ভালোই লাগলো। মানে ভিডিও তো দেখা হয়েছে, কিন্তু সামনাসামনি দেখলাম। আর এই যে পুরো বাইরেটাও ডেকোরেশন করেছে, বেশ সুন্দর করে করেছে। তো বেলুন টেলুন দিয়ে সব দিয়ে সাজানো ছিল। আর এখানে আমি বসে পড়েছি হাজব্যান্ডের উদ্দেশ্যে। আর এই যে বার্থডে গার্ল চলে এসেছে ড্রেস চেঞ্জ করে, কারণ প্রচুর গরম ছিল, ওরও প্রচণ্ড গরম লাগছিলো। তাই কোনোভাবে ওকে এসিতে কিছুক্ষণ ঠান্ডা করানোর পর এখানে নিয়ে এসেছে। তো এখানে সবাই নেচে নেচে ওকে কান্না থামানোর চেষ্টা করছে। আর এখানকার স্পেশাল ছিল ফুচকা, আর সাথে ছিল এই মাটির ভাঁড়ে কফি, যেটা খেতে অপূর্ব সুন্দর ছিল। তো আমার হাজব্যান্ড আমাকে নিয়ে এসে দেয়। আর এই যে হচ্ছে কফি, আর পাশে সবাই বসে। তো চলুন, কফি খাওয়ার প্রায় 1 ঘন্টা, এখন বাজে 10টা। আর এখন আমরা খাওয়ার টেবিলে চলে যাই, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তাই ওয়েট করতে করতে এই পেলাম, আবার ভিড় লেগে যাবে, তাই জন্য ভাবলাম যে খাবারটাকে সেরে নিই। আর এই হচ্ছে প্লেট, এটা কিন্তু প্লেট নয়, এটা থার্মোকলের পাত্তা। কিন্তু দেখে মনে হচ্ছে সাদা প্লেট, কিন্তু না, এটা প্লেট নয়। তো এখানে প্লেট দিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছে জোয়ান, আর এখানে লেবু আর ভেজিটেবল চপ দিয়ে দিয়েছে। ভেজিটেবল চপ আমার কেন জানি না খুব একটা আমার পছন্দের না, তাই কিছুটা খাওয়ার পর আমার আর ভালো লাগেনি, তাই আমি এটাকে সাইডে রেখে দিই, পরে হাজব্যান্ডের থালায় দিয়ে দেবো। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে স্যালাড, যে চলে এসেছে। আর এখানে ছিল শসা, গাজর, পেঁয়াজ, লেবু সব কিছু। আর ছিল পোলাও। পোলাওটা বেশ সুন্দর ছিল, খাওয়া দাওয়া মোটামুটি সব কিছু সুন্দর। আর এই পোলাওর উপরে চলে এসেছিলো ভেজিটেবল ডাল।
আর এসেছিলো বাটার পনির। তো সব মিক্স করে পনির ছিল। আর এই যে এখানে পোলাওটা খেয়ে নেওয়ার পর এবার আসবে ভাত। তো চলুন অল্প করে ভাত নিয়ে নিই, কারণ এত ফুচকা আর খেয়েছি যে আর ইচ্ছে নেই যে আর ভাত খাবো। তো যাই হোক, আমার পুরো ভাতটাই মানে ওয়েস্ট গেছে। আমি হ্যাঁ মানে বুঝতে পারিনি প্রথমত, তাই নিয়ে নিয়েছি, আর খেতে পারছিলাম না। তো আমার এইটুকুটা পোলাও যথেষ্ট। আর এখন এসেছে পাবদা মাছ, এই যে দেখছেন পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর খেতে ছিল। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে মাটন। আর মাটনটা অপূর্ব সুন্দর রান্না করেছিল, যেমন সফট হয়েছিল রান্না তেমন প্রচণ্ড সুন্দর হয়েছিল। এই যে বেশ সবাইকে 5-6 পিস করেই মাটন দিচ্ছিল। তো এখানে চলে এসেছে মাটন। তো চলুন খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখেন চুলে একদম ছুটে যাচ্ছিলো, বললাম না অপূর্ব সুন্দর রান্না হয়েছে। আর এখানে আমরা বসে গেছি, আর প্রায় অলমোস্ট খাওয়া দাওয়া শেষ, আর পারছি না। তো চাটনি, তারপরে এসেছিলো মিষ্টি, বেশ মিষ্টি দুটো করে দিচ্ছিলো বা যার যত ইচ্ছে, কিন্তু আমি যেহেতু খেতে পারছিলাম না তাই জোর করে হাতে একটাই মাত্র নিয়েছিলাম। আর চলুন এটা খাওয়া দাওয়া শেষ। আর শেষ পাতে ছিল আইসক্রিম। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে একটু হলেও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ। আপনাদের সাথে অবশ্যই আমি দেখা করবো পরবর্তী একটি ভিডিও নিয়ে। বাই।